আমি তোমাদের প্রিয় tushar sir। প্রতিদিনের যে আমাদের ক্লাসটা থাকে দুপুরবেলা, আমাদের রেলওয়ে গ্রুপ ডির উপরে যে আমাদের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন সলভ গুলো থাকছে, তার আমরা পরবর্তী ক্লাস নিয়ে চলে এসেছি। আজকে একটু লেট হয়ে গেল, অন্য পেইড ক্লাস আমাদের ছিল সেই কারণে। তো যাই হোক, এর আগের দিনে যে আমরা ক্লাসটা করিয়ে দিয়েছিলাম তার লিঙ্ক তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এবারও আমাদের অ্যাপে সমস্ত পিডিএফ গুলো এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলের সমস্ত পিডিএফ গুলো পেয়ে যাবে। আমাদের অ্যাপের লিঙ্ক এবং টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এবারও ফেসবুক পেজ এবং আমাদের ইউটিউবে যারা যারা ক্লাসগুলো করছো, প্রতিদিন দুপুরের একটার আমাদের ম্যাথের class, previous year question solve এবং সন্ধ্যে আটটার আটটার সময় আমাদের সায়েন্সের class, previous year question solve, তারা অবশ্যই ক্লাসগুলোর জন্য চ্যানেলটা আমাদের সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে? তো আমি শুরু করছি আজকের যে প্রথম প্রশ্নটি নিয়ে। তো আজকের প্রথম প্রশ্নটি কি রয়েছে এক নজরে দেখে নাও কি বলেছে। মিলেনা ও মাসুকা একত্রে একটি কাজ নয় দিনে করতে পারে। দুজন মিলে যখন কাজ করছে কাজটা নয় দিনে করতে পারে। যদিও মাসুকা একা কাজ করে এবং কাজের দুই পঞ্চমাংশ করে চলে যায়। দুজন মিলে কাজ করলে নয় দিনে কাজ করে। যখন মাসুকা কি করছে, প্রথমে পাঁচ ভাগের দুই ভাগ কাজ করে ও চলে গেছে, বাকি কাজ বাকি কাজ মানে পাঁচ ভাগের তিন ভাগ কাজ থাকছে, এটা কে করছে, মিলেনা করছে। ফলস্বরূপ কি হচ্ছে, যখন তারা সেপারেটলি কাজ করছে কাজটা শেষ হতে উনিশ পয়েন্ট পাঁচ দিন সময় লাগছে। তাহলে মাসুকা যদি মিলেনার চেয়ে বেশি কার্যক্ষম হয় তাহলে মিলেনার একা কাজটা করতে সময় কত লাগবে? যেহেতু আমাদের প্রিভিয়াস ইয়ার সলভ কোশ্চেন আমরা অলরেডি জেনে আছি যে আমাদের বাইশ পয়েন্ট পাঁচ দিন লাগবে, বাট এখানে প্রশ্নটা হলো অঙ্কটা হবে কিভাবে। তো আমি তোমাদের এই অঙ্কটা একটু বেসিক মেথডে করাবো, আদারওয়াইজ এটাকে অপশন টেস্ট ছাড়া আর কোনো উপায় নেই এই অঙ্কটা করার। তো আমি এটা বেসিক মেথডে যদি করাই তাহলে আমি প্রথমেই ধরে নিচ্ছি যে মিলেনার কাজটা করতে এক্স দিন সময় লাগে আর মাসুকার কাজটা করতে আমাদের ওয়াই দিন সময় লাগে। তাহলে ইন that case আমি অবশ্যই বলতে পারি যে এক্স একদিনের কাজ যোগ ওয়াই এর একদিনের কাজ, মানে মাসুকা এবং মিলেনার একদিনের কাজ সমান সমান আমার কত হবে, নয় দিনে করতে পারে, না নয় দিনের নয় ভাগের এক ভাগ কাজ, ঠিক আছে? এই পার্টটা আলাদা চলে গেল। হুম, তাহলে মাসুকার একদিনের কাজ এবং যখন দুজন মিলে একসাথে কাজ করবে তখন একদিনে কতটা কাজ করবে, নয় ভাগের আমার এক ভাগ কাজ কমপ্লিট করবে, ঠিক আছে? এবার আমরা কি করছি, এখান থেকে আমাদের দুটো অল্টারনেট আমাদের বের করতে হবে। হুম, আমাদের এক্স এবং ওয়াই এর যে ভ্যালুয়েশনটা আছে সেটা আমাদেরকে এখান থেকে কিন্তু বের করে নিতে হবে। তাহলে আমাদের এক্স বরাবর আমাদের এখানে কত হচ্ছে একবার দেখে নাও। যদি আমি এখানে লসাগু করি সেখান থেকেও করা হবে, নচেত আমাদের এখানে সলিউশন বের করেও করা হবে। তাহলে এক্স বরাবর আমার এখানে কত হচ্ছে দেখো, আমি যখনই এটাকে এই পারে রেখে দিচ্ছি তখন আমার এখান থেকে কি হচ্ছে one by one by x equal to one by nine minus one by y, ঠিক আছে? আচ্ছা, one by x equal to আমার কত হচ্ছে এখানে, এখানে হচ্ছে আমার নাইন ওয়াই আর এখানে হচ্ছে one y minus nine, clear?
এবার যখনই আমি এই সমীকরণটাকে কি করব, এই সমীকরণটাকে যখন আমি উল্টিয়ে দেবো, কারণ এক্স এর ভ্যালুটা লাগবে স্টুডেন্টস, ঠিক আছে, এক্স এর ভ্যালুটা লাগবে। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি যে এক্স বরাবর কি হবে আমার, এক্স বরাবর এটা উল্টে যাবে নাইন ওয়াই, নিচে চলে আসবে ওয়াই মাইনাস নাইন। এটা এক্স বরাবর আমার কত হচ্ছে সেটা আমার এখানে বেরিয়ে আসলো। এক্স এর ভ্যালু আমি একটা সমীকরণ আমি এখান থেকে বের করে নিলাম, একটা সমীকরণ আমি এখান থেকে আলাদা করে বের করে নিলাম। আচ্ছা, সেকেন্ড আমার এখানে কি বলেছে, যখন তারা আলাদা আলাদা করে কাজ করবে, ঠিক আছে, যখন কি করছে, আহ কে কাজ করছে, প্রথমে কাজ করছে মাসুকা, তারপরে কাজ করছে কে মিলেনা। যখন তারা আলাদা আলাদা করে কাজ করছে, তাহলে প্রথমে মাসুকা কতটা কাজ করবে, টু এক্স পাঁচ ভাগের মধ্যে, এই যে এই পার্টটা, আর মিলেনা কত কাজ করছে থ্রি এক্স পাঁচ ভাগের মধ্যে। এবং এইটা করতে তাদের টোটাল এখানে কত সময় লাগছে আমাদের উনিশ পয়েন্ট পাঁচ দিন, তাই কি না? তাহলে এটা বরাবর আমরা কি লিখতে পারি, এটা বরাবর আমরা লিখতে পারি হচ্ছে উনিশ পয়েন্ট পাঁচ, ঠিক আছে, এটা বরাবর আমরা লিখে নিচ্ছি উনিশ পয়েন্ট পাঁচ। এখান থেকে লসাগু কত হবে আমার এখানে পাঁচ লসাগু হচ্ছে, মানে two x plus sorry y হবে এটা three y, three y equal to কত হবে উনিশ পয়েন্ট পাঁচ। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি two x plus three y equal to, এটাকে গুণ করলে কত পাঁচ উনিশ পঁচানব্বই, সপ্তানব্বই পয়েন্ট পাঁচ। এটা আমাদের বেরিয়ে গেল দ্বিতীয় সমীকরণ, ঠিক আছে, এটা আমাদের বেরিয়ে গেল দ্বিতীয় সমীকরণ। আর এটা আমাদের এক্স এর ভ্যালু কত বেরিয়েছিল আমাদের প্রথম সমীকরণ থেকে আমাদের বেরিয়ে এসেছে, ঠিক আছে। তাহলে এক্স বরাবর আমার একটা ফিগার অলরেডি আমি পেয়ে গেছি, ওয়াই বরাবর আমার এখানে x two x plus three y equal to একটা ফিগার আমি পেয়ে গেছি। তাহলে সিম্পলি আমি এখানে কি করতে পারি, আমি এখানে এক্স এর জায়গাতে আমি ওয়াই এর ভ্যালুটা যেটা আছে সেটা আমি বসিয়ে দিতে পারবো, ঠিক আছে। সেখান থেকে আমার কি বেরোবে, আমার যেহেতু মিলেনার একার কাজের সময়টা লাগবে, আমার কিন্তু মাসুকার লাগবে না। আর মিলেনা আমি কি ধরেছিলাম, ওয়াই ধরেছিলাম, তো ওয়াই এর ভ্যালুটা আমরা এখান থেকে বের করবো। তাহলে এক্স বরাবর যদি nine y by y minus nine হয়ে থাকে, তাহলে আমার টু এক্স ইকুয়াল টু কত হবে, দুই দিয়ে যদি গুণ করি তাহলে ডাইরেক্ট লিখতে পারি আঠারো y by y minus nine plus three y equal to আমার কত হচ্ছে সপ্তানব্বই পয়েন্ট পাঁচ, ঠিক আছে। ওকে স্টুডেন্টস, এই পার্টটাকে আমি এবার এখানে করে নিচ্ছি। হ্যাঁ, আচ্ছা দেখো এবার কি হবে, আমি এখানে কোনাকুনি গুণ করে নেব। কোনাকুনি গুণ করলে আমার এখানে কত হচ্ছে, ওয়াই দিয়ে যদি আমি এখানে থ্রি, আচ্ছা প্রথমে কত আছে উপরে আঠারো ওয়াইটা লিখে নিই, আচ্ছা প্লাস থ্রি ওয়াই স্কোয়ার, ঠিক আছে, মাইনাস তিন নং সাতাশ ওয়াই, ঠিক আছে, এটা আমার হয়ে গেল। সমান সমান এখানে কত আছে, এখানে ওয়াই মাইনাস নাইন আছে, তাহলে কত হবে সপ্তানব্বই পয়েন্ট পাঁচ ওয়াই মাইনাস সপ্তানব্বই পয়েন্ট পাঁচ গুণন নাইন, এটা আমার এখানে চলে আসলো। সমীকরণটা স্টুডেন্টস এমনিতেও কিন্তু একটু বড়ই হবে, হ্যাঁ, এখানে খুব তাড়াতাড়ি এই সমীকরণটা আমরা এখানে করতে পারবো, ওরকম কোনো ব্যাপার নেই, সমীকরণটা আমাদের এখানে একটু বড় আসবেই, ঠিক আছে। আচ্ছা তাহলে এবার আমি ওয়াই গুলোকে এক পারে নিয়ে চলে আসি সবার আগে, হ্যাঁ। আচ্ছা ওয়াই গুলোকে যদি এক পারে আনি, এখানে কত হচ্ছে আঠারো ওয়াই একটা হচ্ছে, মাইনাস সাতাশ ওয়াই একটা হচ্ছে, এই পারে আনলে হবে সপ্তানব্বই পয়েন্ট পাঁচ ওয়াই চলে আসবে, প্লাস থ্রি ওয়াই স্কোয়ার এখানে আছে, আর এখানে আমার কত আসছে সপ্তানব্বই পয়েন্ট পাঁচ গুণন নাইন, এটাকে এইরকমই রেখে দিই, পরে সেটা দেখা যাবে আমার কত হচ্ছে। তাহলে আমার এখানে কত হবে, আচ্ছা, প্রথমে হলো এখানে কুড়ি যোগ যদি করি, কুড়ি যোগ করলে হচ্ছে একশো সাত, একশো সতেরো পয়েন্ট পাঁচ, একশো সতেরো আর সাত হচ্ছে আমার একশো চব্বিশ পয়েন্ট পাঁচ, একশো চব্বিশ থেকে দশ বাদ দিলে হচ্ছে একশো চোদ্দ পয়েন্ট পাঁচ, একশো চোদ্দ পয়েন্ট পাঁচ থেকে আমি যদি বাদ দিই তাহলে একশো ছয় পয়েন্ট পাঁচ, Y plus three Y square সমান সমান কত হচ্ছে একশো সাতানব্বই পয়েন্ট পাঁচ ইন্টু নাইন। ক্লিয়ার? ঠিক আছে। আচ্ছা, এখান থেকে আমার কমন নিয়ে আমাকে অঙ্কটা এগোতে হবে। এবার যখন আমি কমন নেবো তখন আমার ফিগারটা কত আসবে সেটা একবার দেখে নাও। তাহলে সবগুলো থেকে আমি কি দেখতে পাচ্ছি, তিন কমন যাচ্ছে। তিন যদি কমন যায় আমার এখানে কত হবে, থ্রি ওয়াই স্কোয়ার রেখে দিচ্ছি। আহ তোমার এখানে প্লাস আছে, ঠিক আছে, সরি প্লাস কেন হবে, এখানে তোমার দুটো মাইনাস হবে, সরি মাইনাস চিহ্নটা বাদ চলে গেছিল। মাইনাস তিন দিয়ে করলে তিন তিরিকে নয়, তিন পাঁচ চার পনেরো, তিন পাঁচ চার পনেরো ওয়াই, আর এটাকে সরি এটাকে এইবার একবারে নিয়ে চলে আসছি, মাইনাস করলে তিন দিয়ে গুণ করলেই হবে আমার, তিন দিয়ে কারণ এটা কেটে গেলে তিন হবে, তিন পাঁচ চার পনেরো পয়েন্ট তিন সাত একুশ এক বাইশ আর তিনশো আঠারো দুই কুড়ি, ঠিক আছে, সরি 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 তিন পাঁচ চার পনেরো, তিন সাতটা একুশ এক বাইশ, হাতে গেলো দুই, তিন নং সাতাশ দুই উনত্রিশ, দুশো বিরানব্বই পয়েন্ট পাঁচ ইকুয়াল টু চলে আসলো আমার এখানে জিরো, ঠিক আছে। তো এইবার এই ধরনের অঙ্ক যখনই আমাদের এরকম বড় চলে আসবে তখন আমার কিন্তু সমীকরণটাও একটু বড় করতে হবে এবং অপশনটার উপরও কিন্তু নজর দিতে হবে। আমার এখানে কত কত আসছে, ওয়াই স্কোয়ার মাইনাস পঁয়ত্রিশ পয়েন্ট পাঁচ ওয়াই মাইনাস দুশো বিরানব্বই পয়েন্ট পাঁচ ইকুয়াল টু জিরো। এবার আমাকে এমন ভাবে ভাঙতে হবে যাতে করে আমার মাঝখানে কত আসে, পঁয়ত্রিশ পয়েন্ট ওয়াই কিন্তু আমার চলে আসে, মানে দুটো সংখ্যা গুণ করব, যোগ বিয়োগ করব, পঁয়ত্রিশ পয়েন্ট পাঁচ আসবে, এবং সেই দুটো সংখ্যা যদি আমি গুণ করি তাহলে কিন্তু আমার হবে, এদিকে আবার হবে, এদিকে থ্রিটা আমি কমন নিয়ে নিয়েছিলাম, তো থ্রিটা যখন কমন নিয়ে নেবো থ্রিটা তো আমার এমনি কেটে গেছিল, তাহলে আমার এখানে কত হবে দুশো বিরানব্বই পয়েন্ট পাঁচ কিন্তু আমার এখানে চলে আসবে, ঠিক আছে। তাহলে আমার এখানে দেখতে হবে সেই দুটো সংখ্যা গুণ করলে কি হবে, সেই ক্ষেত্রে আমরা অপশনের দিকে একটু নজর দেবো। অপশনে দুটো পয়েন্ট পাঁচের গল্প আছে, এই একটা পয়েন্ট পাঁচের গল্প আছে, এই একটা পয়েন্ট পাঁচের গল্প আছে, কিন্তু আমরা দেখছি কি যখনই বাইশ পয়েন্ট পাঁচের সাথে আমরা তেরো গুণ করব, বাইশ বা চব্বিশ পঁচিশ পয়েন্ট পাঁচের সাথে আমরা তেরো গুণ করব, ঠিক আছে, বাইশ পয়েন্ট পাঁচের সাথে তেরো গুণ করলে আমার হচ্ছে পঁয়ত্রিশ পয়েন্ট পাঁচ, আর পঁচিশ পয়েন্ট পাঁচের সাথে যদি আমি তেরো গুণ করি তাহলে আমার হবে, তাহলে কিন্তু আমাদের সেই দুশো বিরানব্বই পয়েন্ট পাঁচ কিন্তু আমার হচ্ছে না। তাহলে আমার দুটো এখানে ফ্যাক্টর হয়ে দাঁড়াচ্ছে, এখান থেকে আমার হয়ে দাঁড়াচ্ছে একটা ওয়াই বরাবর আমার হচ্ছে বাইশ পয়েন্ট পাঁচ, আর একটা ওয়াই বরাবর আমার হয়ে দাঁড়াচ্ছে তেরো, ঠিক আছে, কারণ এই দুটো গুণ করে আমার দুশো বিরানব্বই পাঁচ আমি হবে, আর যেহেতু এখানেও মাইনাস আছে এখানেও মাইনাস আছে, তো দুটোর আগে আমাদের প্লাস হবে, এটা আমরা কনফার্ম। তাহলে আমরা দেখতে পাচ্ছি অপশনের মধ্যে কোনটা রয়েছে, অপশনের মধ্যে রয়েছে এটা, তো আমরা হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি অপশন আমার এটা হবে রাইট অ্যান্সার। আর যেটা কম বেরোলো সেটা হবে আমার হচ্ছে মিলেনার দিন, মিলেনার সময় সরি মিলেনার বেশি সময় লাগে, মাসুকার কম সময় লাগে, তাহলে মাসুকার আমার যেটা বেরোবে সেটা হচ্ছে আমার তেরো। সো আমার অপশন এ হচ্ছে আমার এখানকার রাইট অ্যান্সার। স্টুডেন্টস, আমি রিকমেন্ড করব এই ধরনের অঙ্ক, এই অঙ্কটার ক্ষেত্রে যদি আমি বলি, এই অঙ্কের ক্ষেত্রে রিকমেন্ড করব এই ধরনের অঙ্ক যদি দেখতে পাও একটু বড় ফিগার চলে আসছে, এই ধরনের অঙ্কগুলো প্রথমেই করাটা উচিত না। এই ধরনের একটু বড় অঙ্কগুলো তোমরা শেষের দিকে সময় রেখে তোমরা ট্রাই করতে পারো। প্রথমেই যদি করে ফেলো স্টুডেন্টস তাহলে কিন্তু অনেকটা সময় চলে যেতে পারে, যদি তোমাদের অপশন টেস্টের উপরে তোমাদের যদি মানে ভালো নলেজ না থাকে। এই অঙ্কটা যদি আমি হতাম পরীক্ষার হলে সবার আগে আমি অপশন দিয়ে ট্রাই করতাম, অপশন দিয়ে আমি এফিসিয়েন্সির উপরে ট্রাই করে আমি অঙ্কটা করার চেষ্টা করতাম, তাতে করে কিন্তু সময়টা আমার অনেক কম লাগতো। পরবর্তী প্রশ্ন কি বলেছে, আমাদের একটা সরলীকরণের সিম্পল অঙ্ক রয়েছে। অঙ্কটাতে আমার কি বলেছে, one point zero one eight equal to কত। তো সিম্পল রয়েছে আমাদের এখানে এক দুই তিন, তিনটা মানে একের লিখে আমার তিনটে শূন্য হবে, ঠিক আছে। তো হাজার আটকে আমাদের এখানে ভাগ করতে হবে, ওয়ান আসলো এখানে হাজার আসবে, নিচে আট চলে আসলো। তাহলে আমার এখানে যদি আট আসে তাহলে আটটা কোথায় চলে আসবে, ওপরে চলে আসবে, হাজার চলে আসবে নিচে। তাহলে চার দিয়ে কাটলে কত হবে, আহ চার দিয়ে কাটলে দুই হবে, চার দিয়ে কাটলে চার পঁচিশ অংশ আড়াইশো হচ্ছে, মানে এটা কাটলে কত হবে একশো পঁচিশ, এটা হবে এক, মানে এক পূর্ণ একের নিচে একশো পঁচিশ হবে right answer. So option A দেওয়াই রয়েছে, অপশন এ হচ্ছে আমাদের এখানকার সঠিক উত্তর। তো আমরা দেখতে পাচ্ছি কি সরলীকরণের অঙ্কগুলো কিন্তু আগের দিনও দেখতে পেলাম প্রচুর কিন্তু সরলীকরণের প্রশ্ন এসেছে। এগুলো আমাদের বইয়ের মধ্যে ভরে ভরে দেওয়া রয়েছে, বইয়ের লিঙ্ক আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, তোমরা ইজিলি সেটা নিয়ে তোমরা কিন্তু ক্লাসগুলো কন্টিনিউ করতে পারো, ঠিক আছে। নেক্সট দেখে নেবো আমাদের অঙ্কের প্রশ্ন আর কি কি এসছে আমাদের, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন কি এসছে, ক্রয় মূল্য বিক্রয় মূল্যের একটা প্রশ্ন আমাদের প্রিভিয়াস ইয়ারে বা rrb group d previous year question আমাদের আসতে দেখতে পাওয়া গেছে। Very very important question. তো আমাদের এই আমাদের যে ম্যাথামেটিক্যাল ম্যাজিক বুকটা রয়েছে সেই বইয়ের মধ্যেও পেয়ে যাবে। ম্যাথামেটিক্যাল ম্যাজিক বুকের মধ্যে এই ক্রয় মূল্য বিক্রয় মূল্যের প্রচুর প্রশ্ন প্রিভিয়াস ইয়ার কোশ্চেন গুলো সব আমাদের অন্তর্নিহিত করা রয়েছে। তো সেখান থেকে তোমরা ক্লাস অবশ্যই বইগুলো নিয়ে স্টাডি করতে পারবে। তো কি বলেছে, সতেরো পার্সেন্ট লাভ সহ স্পর্তি এক জোড়া জুতো এত টাকায় বিক্রি করেছে, জুতার ক্রয় মূল্য কত? তাহলে যখন আমার সতেরো পার্সেন্ট কোনো বস্তুর উপরে লাভ হবে তাহলে কেনা দাম কি একশো টাকা হলে বিক্রিত দাম কত হবে একশো সতেরো টাকা। আর এখানে বিক্রিত দাম কত বলেছে দু হাজার দুশো তেইশ টাকা, তাহলে কেনা দাম কত একশো। তাহলে আমার যেটা অরিজিনাল প্রাইস সেটাকে আমরা সবসময় উপরে লিখবো, যেটা আমি বের করবো এটা বের করতে বলেছে ক্রয় মূল্য বের করতে বলেছে, তো ক্রয় মূল্য আমার হবে ওপরে, আর যেটা একই থাকবে এটাও বিক্রয় মূল্য এটাও বিক্রয় মূল্য, এটা চলে আসবে আমার নিচে, that is it. তাহলে কত হচ্ছে এক, এবং লাস্টে আমার কত হচ্ছে তিন আছে, তো লাস্টে যদি আমার তিন থাকে তার মানে আমি ডেফিনেটলি বলতে পারি সাত নং তেষট্টি, মানে আমি একটু অপশনটার দিকে নজর দিলাম, এখানে দেখো নয় আছে, তো সাত নং তেষট্টি তাহলে নয়, তার মানে কত হচ্ছে আমার উনিশশো। তো আমার অপশন তিন, হ্যাঁ ঠিকই আছে, অপশন তিন হচ্ছে আমার এখানকার রাইট অ্যান্সার। আমি কিভাবে করলাম দেখো, দুশো বাইশ একশো সতেরো থেকে কম, তো এক তো আমার হবেই কনফার্ম, দুই হলে আবার বেশি হয়ে যাবে, দুশো চৌত্রিশ হয়ে যাবে। আর এখানে লাস্টে তিন আছে, তো সাত যদি এখানে থাকে কত দিয়ে গুণ করলে আমার লাস্টে তিন হতে পারে, সাত নং তেষট্টি তিন, তো উনিশশো হচ্ছে আমার এখানকার রাইট অ্যান্সার, ঠিক আছে। তো এগুলো কিন্তু ফটাফট তোমাদের মুখেও এবং হাতে কলম বাদ দিয়েও মুখেও কিন্তু অঙ্কগুলো করতে হতে পারে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন কি আছে তোমাদের, আচ্ছা ভারতের বিভিন্ন শহরের এখানে দেখো এই ধরনের অঙ্ক কিন্তু তোমরা পরীক্ষার হলে পাবে, হান্ড্রেড পার্সেন্ট পাবে, এই ধরনের আমাদের ক্যালকুলেশনের অঙ্কগুলো পাবে, ঠিক আছে।
এগুলো জেনারেলি তোমাদের সেন্ট্রালের এক্সামে আসে, আগে শুধুমাত্র ব্যাংকিং এক্সামে আসতো, বাট এখানেও আমাদের আসতে দেখতে পাওয়া যাচ্ছে। আচ্ছা, এই এই যে পার্সেন্টেজটা আছে না, এই যে পার্সেন্টেজটা এটা অনেক সময় ডিগ্রিতে থাকে, ডিগ্রিতে থাকে হয় আমাদের থ্রি সিক্সটি ডিগ্রি, আর যদি পার্সেন্টেজে হয়, পার্সেন্টেজে হলে আমার এখানে হবে হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট। তো কি বলেছে যে আমাকে বিভিন্ন সালে চালের ব্যবহারের হিসাব দেওয়া হয়েছে, মোট চালের ব্যবহার দু হাজার বারো সালে দু লক্ষ টন যদি হয়ে থাকে, দু হাজার বারো সালে টোটাল ব্যবহার দু লক্ষ টন, তার নাগপুরে কত চাল ব্যবহার করা হয়েছে? তাহলে যদি আমার দুই যদি দুই টন, আমি দুই লক্ষকে দুই ধরলাম, তাহলে নাগপুরে কতটা ব্যবহার করা হয়েছে? ফাইভ পার্সেন্ট। এখানে দেওয়া আছে কত? Five percent. Five percent মানে কত হবে? একশো ভাগের পাঁচ ভাগ, ঠিক আছে। পরে আমি ইয়ে করে অ্যাড করে নিচ্ছি, ঠিক আছে। আচ্ছা, দুই লিখেছি, তাহলে দুইয়ের সাথে আমি যদি আর এক লাখ গুণ করে দিই, একক দশক শতক হাজার অযুত, একক দশক একক দশক শতক হাজার অযুত লক্ষ, ঠিক আছে। তাহলে কত? শূন্য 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 কেটে যাচ্ছে, পাঁচ দুগুণ কত হচ্ছে দশ, তারপরে কত হবে এক দুই তিন, এক দুই তিন, মানে কত হবে দশ হাজার। অর্থাৎ অপশন দুই হচ্ছে আমার এখানকার হবে রাইট অ্যান্সার, ঠিক আছে। একদম ইজি অঙ্ক, দেখে দেখো এত বড় মনে হচ্ছে কিন্তু অঙ্কগুলো কিন্তু খুবই ছোট। হ্যাঁ, খালি অঙ্কগুলো এই মানে সেন্ট্রাল সেন্ট্রালের পরীক্ষার এই একটা বৈশিষ্ট্য কি, অঙ্কগুলো না আকারে অনেকটা বড় দিয়ে দেয়। বাস্তবে যদি আমরা অঙ্কগুলো করতে চাই দেখতে পাই কি অঙ্কগুলো এমন কোনো বড়ই না, অঙ্কগুলো ছোট অঙ্ক ছিল, জাস্ট আমরা ভয় পেয়ে গেছিলাম, সেই কারণে হয়তোবা আমাদের অঙ্কগুলো এত বড় মনে হচ্ছে, ঠিক আছে। পরবর্তী আমাদের প্রিভিয়াস অঙ্ক কি এসেছে দেখো, আমাদের বই আমাদের বইয়ের মধ্যে এই হুবহু এই অঙ্কটাই আমাদের রয়েছে, ম্যাথামেটিক্যাল ম্যাজিক বইয়ের মধ্যে এগুলো পেয়ে যাবে। আর আমাদের পেইড ক্লাস এগুলো কিন্তু সবই করানো হচ্ছে। যারা যারা কোচিং থ্রু আমাদের প্রিপারেশন নিতে চাইছো, আবাসিকের মধ্যে দিয়ে থেকে বা নন আবাসিক সবই নিতে পারবে। আমাদের কোচিং অ্যাডমিশনের জন্য তোমরা জাস্ট খালি এই নাম্বারে যোগাযোগ করে নেবে। বালুরঘাট Dakshin Dinajpur আমাদের রয়েছে, যেখানে আমি নিজেও ক্লাস করিয়ে থাকি। আর অনলাইন পেইড ক্লাস যদি করতে, অনলাইনের ক্লাসও আমার চলছে, সেটা চলছে সোমবার থেকে শুক্রবার পর্যন্ত তোমাদের রাত্রি আটটে থেকে সাড়ে নটা পর্যন্ত। প্রচুর অ্যাডমিশন আমাদের এখানে চলছে। এর জন্য তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ করবে eight five nine seven one eight four two six four, এই নাম্বারে জাস্ট হোয়াটসঅ্যাপ করবে, তোমরা অ্যাডমিশনের জন্য সমস্ত ডিটেলস দিয়ে দেওয়া হবে। চার মাসের কোর্স মাত্র পাঁচশো নিরানব্বই টাকায়। আর যদি তোমরা অফলাইনে করো, বেস্ট সবসময় অফলাইনটাকে প্রেফার করবে। যদি কোনো সমস্যা হয় দেন তোমরা অনলাইনে হতে পারো, না অফলাইনের মধ্যে প্রিপারেশন কোথাওই হবে না, এটা তোমাদেরকে বলে রাখি, সে তোমরা যেখান থেকেই করো না কেন। বলেছে কি বার্ষিক নাইন পয়েন্ট টু ফাইভ সরল সুদের হারে দু হাজার টাকার চার বছরের জন্য বিনিয়োগ করলে কত টাকা তোমাদের সুদ হবে। তো সিম্পল একদম অঙ্ক রয়েছে। তাহলে প্রতি বছর যদি সুদের হার নয় পয়েন্ট দু পাঁচ হয়, তাহলে চার বছরে কত হবে? চার নং ছত্রিশ আর পয়েন্ট টু ফাইভ এর জন্য আর এক টাকা, মানে সাঁইত্রিশ টাকা হবে প্রতি বছরের সুদ, ঠিক আছে। তাহলে প্রতি বছরের সুদ যদি সাঁইত্রিশ টাকা হয়, তাহলে দু হাজার টাকার উপরে সুদ বলেছে, তাহলে একশো টাকার উপরে যদি সাঁইত্রিশ টাকা হয়, তাহলে দু হাজার টাকার উপরে কত হবে? দুই শূন্য কেটে যাবে, এটার সাথে আমি কুড়ি গুণ করলে বেরিয়ে যাচ্ছে কত? সাতশো চল্লিশ টাকা।
অর্থাৎ অপশন এ হলো বা ওয়ান হলো আমার এখানকার হবে রাইট অ্যান্সার। ঠিক আছে, একদম সিম্পল অঙ্ক, সিম্পল ভাবে করতে হবে, কিন্তু দেখতে হবে যাতে করে আমাদের তাড়াতাড়িও হয় এবং অঙ্কগুলো আমাদের অ্যাকুরেট হয়। তার জন্য আমাদের যে বইগুলো রয়েছে সেগুলো নিয়ে স্টাডি করো, তাহলে I think এগুলো সব থেকে বেশি বেটার হবে এবং সব তার থেকেও বেটার হয় তোমরা যে কোচিং এ এসে এগুলো প্রিপারেশন নাও, তাহলে আরো বেশি এগুলো মানে বেটার হয় আর কি। হুম ওকে, যারা যারা আমাদের চ্যানেলটাও সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিও সাবস্ক্রাইব করে নেবে, নোটিফিকেশন বেলটাও কিন্তু অন রাখতে ভুলবে না। পরবর্তী অঙ্ক রয়েছে আমাদের একটা ট্রেনের অঙ্ক। তো আমরা দেখতে পাচ্ছি কি পাটিগণিতের কিন্তু প্রতিটা চ্যাপ্টার থেকে আমাদের প্রিভিয়াস ইয়ারে কোশ্চেন এসছে। তো পাটিগণিতের কিন্তু সমস্ত চ্যাপ্টার গুলো কিন্তু খুব ভালো করে আমাদের পড়তে হবে। ঠিক আছে, আমাদের বইয়ের এই যে বই রয়েছে ম্যাথামেটিক্যাল ম্যাজিক বই, এটা আমার নিজে হাতে লেখা। এই বইয়ের মধ্যে তোমাদের টোটাল প্রায় তিরিশখানা চ্যাপ্টার আমি ইনক্লুড করে রেখেছি। এগুলো কিন্তু সমস্তটা প্রিভিয়াস ইয়ারে ভরানো, হ্যাঁ, এগুলো কিন্তু নিয়ে স্টাডি করতে ভুলো না। বলেছে কি একটা ট্রেন ষোলো সেকেন্ডে একশো পঁচপান্ন মিটার যায়, আঠারো সেকেন্ডে একশো পঁচানব্বই মিটার একটা লম্বা প্ল্যাটফর্ম পার করে, ট্রেনটার গতিবেগ কত হবে? তাহলে ষোলো সেকেন্ডে কি বলছে একশো পঁচপান্ন মিটার একটা প্ল্যাটফর্ম পার করে, ষোলো সেকেন্ডে একশো পঁচপান্ন মিটার একটা প্ল্যাটফর্ম পার করে, আর আঠারো সেকেন্ডে ও একশো পঁচানব্বই মিটার একটা প্ল্যাটফর্মকে পার করে। তাহলে ট্রেনটার আমাদের গতিবেগ কত? একদম সিম্পল অঙ্ক। দেখো এই যে দু সেকেন্ডের গ্যাপে, I repeat, এই যে দু সেকেন্ডের গ্যাপটা রয়েছে, এই দুই সেকেন্ডের গ্যাপে সে কতটা পথ অতিক্রম করতে পারছে এক্সট্রা? চল্লিশ। ঠিক আছে, এই দু সেকেন্ডের গ্যাপে ওই কি করছে, ও নিজের দৈর্ঘ্য, দেখো এখানে কিন্তু এই ষোলো সেকেন্ডের মধ্যে শুধু একশো পঁচপান্ন মিটার প্ল্যাটফর্ম যে পার করছে সেটা না, এখানেও তার নিজের দৈর্ঘ্য রয়েছে, এখানেও তার নিজের দৈর্ঘ্য রয়েছে। তো ষোলো সেকেন্ডে অলরেডি সে নিজের দৈর্ঘ্য প্লাস ও ইয়ের দৈর্ঘ্য অতিক্রম করছে। ঠিক আছে, আর আঠারো সেকেন্ড, এবার ষোলো সেকেন্ডে যে দৈর্ঘ্যটা নিজের প্লাস ওর যে হিসাবটা হলো সেটা আমরা অলরেডি ডান। আমার কথাটা আশা করি বুঝতে পেরেছো, অলরেডি কিন্তু সেটা আমার ডান, অলরেডি সেটা আমরা বের করে ফেলেছি। এইবার আমি শুধু বাকি দু সেকেন্ডের হিসাবটা করব। বাকি দু সেকেন্ডে সে কতটা পথ অতিক্রম করবে? দু সেকেন্ডে সে চল্লিশ মিটার পথ অতিক্রম করবে। ঠিক আছে, তাহলে প্রতি সেকেন্ডে সে কতটা অতিক্রম করছে? যদি দু সেকেন্ডে চল্লিশ মিটার অতিক্রম করে, তাহলে প্রতি সেকেন্ডে অতিক্রম করবে কত? তোমার হলো কুড়ি, মানে কুড়ি মিটার সে প্রতি সেকেন্ডে অতিক্রম করবে। ঠিক আছে, তাহলে প্রতি সেকেন্ডে যদি সে কুড়ি মিটার অতিক্রম করে, তাহলে সেটা আমার কি হচ্ছে, মিটার প্রতি সেকেন্ড ট্রেনের স্পিড বেরোচ্ছে। আর সেটাকে যদি আমি কি অ্যান্সারে কি কিসে চেয়েছে, কিলোমিটার প্রতি ঘন্টা, তাহলে মিটার প্রতি সেকেন্ড থেকে কিলোমিটার প্রতি ঘন্টা যদি করতে হয় তাহলে সেটাকে জাস্ট খালি আঠারো পাঁচ দিয়ে আমাকে সেটাকে গুণ ভাগ করে নিতে হবে, গুণ করে নিতে হবে। পাঁচ দেবে চার, চার আঠারো বাহাত্তর কিলোমিটার পার ঘন্টা হলো রাইট অ্যান্সার। ঠিক আছে, আমার এই ষোলো সেকেন্ডের মধ্যে অলরেডি ট্রেনের যে গতি ইয়েটা ছিল না, সেই ডিস্টেন্সটা আমি বাদই দিয়ে দিয়েছি, টোটালটা বাদ দিয়ে দিয়েছি। ওই জন্য লাস্টে যখন বিয়োগ করব, বিয়োগে শুধু ট্রেনেরটা বেরোবে। ট্রেন দু সেকেন্ডে যায় চল্লিশ, এক সেকেন্ডে কুড়ি কিলোমিটার, মিটার প্রতি সেকেন্ড থেকে কিলোমিটার প্রতি ঘন্টা করতে গেলে আঠারো পাঁচ দিয়ে গুণ করলেই আমার রাইট অ্যান্সার বেরিয়ে আসে। ঠিক আছে, তো আশা করি এগুলো যদি ভালো লেগে থাকে স্টুডেন্টস, প্রিভিয়াস এর যে সলভ গুলো করাচ্ছি কাইন্ডলি একবার করে শেয়ার করতে কিন্তু ভুলো না। অবশ্যই ভিডিওগুলো শেয়ার করো, তাহলে কিন্তু আমারও ক্লাস করতে অবশ্যই সেখানে বেটার লাগবে। ঠিক আছে, নেক্সট কোশ্চেন কি বলেছে, যে বারো জন ব্যক্তির আমাদের একটা সিম্পল অঙ্ক দিয়েছে, এটা কাইন্ড অফ আমাদের গড়ের অঙ্ক, হ্যাঁ আমাদের কাইন্ড অফ এটা আমাদের গড়ের অঙ্ক বা এভারেজের অঙ্ক বলেছে। বারো জন ব্যক্তির পয়েন্ট স্কোর হলো ছয়, সতেরো, আট, নয়, এত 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 এত, মধ্যমাটা নির্ণয় করো, মানে মাঝের যে নাম্বারটা আছে সেটা নির্ণয় করো। এর থেকে সহজ অঙ্ক হতে পারে না। এই গড়ের অঙ্কটার সমস্ত নিয়ম আমাদের বইয়ের মধ্যে দেওয়া রয়েছে, আমাদের কোচিং এ তো রেগুলার এগুলো প্রায় করানো হয়ে থাকে, প্র্যাকটিস সেটের মধ্যে দিয়ে এগুলো রেগুলার করানো হয়। তাহলে জাস্ট আমি এখানে যোগ করে নেবো, যোগ করে যতগুলো আছে সেটাকে ভাগ করলে বেরিয়ে যাবে, একদম সিম্পল অঙ্ক। তাহলে আমার এখানে কত হচ্ছে ষোলো আর ছয় আর ছয় আর সতেরো কত আছে আমার তেইশ, তেইশের সাথে আচ্ছা ছয় সতেরো কত তেইশ, তেইশ আর আটে কত একত্রিশ, একত্রিশ আর নয় হচ্ছে আমাদের একত্রিশ নয় চল্লিশ, পঞ্চাশ, ছাপ্পান্ন, ছেষট্টি, ছেষট্টি, একাত্তর, একাশি, বিরাশি, বিরাশি, বিরানব্বই, একশো দুই, একশো এগারো, একশো বারো, একশো বাইশ, একশো চব্বিশ, একশো চৌত্রিশ, একশো চৌত্রিশ আর ছয় একশো চল্লিশ, একশো চল্লিশ আর দশ দেড়শো। এটাকে কত দিয়ে ভাগ করবো? বারো দিয়ে ভাগ করবো, সিম্পল। তাহলে কত হচ্ছে আমার এক বারো তিরিশ, বারো দুগুণ চব্বিশ, কত হলো ছয় পয়েন্ট শূন্য পাঁচ বারো ষাট, মানে বারো পয়েন্ট পাঁচ হচ্ছে আমার এখানকার হবে রাইট অ্যান্সার। পাঁচ বারো, ও সরি সরি ঠিকই তো আছে, আহ বারোকে বারো তিন তিরিশ, বারো দুগুণ চব্বিশ। স্টুডেন্টস এখানে কোনো অপশানেই কোনো গন্ডগোল আছে, এটা বারো পয়েন্ট পাঁচই হবে, ঠিকই আছে, ঠিকই আছে, এটা বারো পয়েন্ট পাঁচই হবে। আচ্ছা বারোকে বারো আহ বারো বারো একশো চুয়াল্লিশ, ঠিকই আছে, বারো পয়েন্ট পাঁচই হবে। ওখানে তো অপশানে কোনো জায়গায় গন্ডগোল আছে, সেটা নিয়ে কোনো অসুবিধা নেই, এটা বারো পয়েন্ট পাঁচ হবে আমার হলো এটা রাইট অ্যান্সার, ঠিক আছে। তো ডিয়ার স্টুডেন্টস, আজকের যে আমাদের ক্লাসটা ছিল, আজকের ক্লাসটা হলো এতটাই। কালকে আবার এর পর থেকে যে সকল প্রিভিয়াস ইয়ার কোশ্চেন গুলো আছে সেগুলোকে আমরা আবার কন্টিনিউ করব, ঠিক আছে। যেমন এই যে পরবর্তী প্রশ্নগুলো আছে আরো, সেই সকল প্রশ্নগুলো কিন্তু আমরা কন্টিনিউ করব। তো ডিয়ার রেগুলার ক্লাসগুলো করতে থাকো। সন্ধ্যাবেলা আবার কিন্তু আসছে আমাদের ম্যাথের ক্লাস, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন গুলো শুধু সলভ করানো হবে। তো সেইভাবে কিন্তু জাস্ট খালি কন্টিনিউ করে যাও, তোমাদের কিন্তু সেরা প্রস্তুতি তোমাদের অবশ্যই তৈরি হয়ে যাবে। কিন্তু এর পাশাপাশি তোমাদেরকে একটা কথা অবশ্যই বলে রাখবো যে শুধু কিন্তু এটুকু করলে হবে না, চ্যাপ্টার ওয়াইজ প্রিপারেশন এবং প্রত্যেকটা বুঝে কিন্তু পড়াশোনা করতে হবে। তার জন্য তোমাদের একটা নির্দিষ্ট গাইড কিন্তু অবশ্যই প্রয়োজন, সেটা তোমরা আমাদের কাছেও নিতে পারো, যেখানে খুশি সেখানেও নিতে পারো। একটা বই কিন্তু হাতের কাছে লাগবে, এগুলো সমস্ত কিছু লাগবেই লাগবে, ঠিক আছে। অনলাইন সেটও আমাদের মারতে হবে। তো যারা আমাদের অনলাইন বা আমাদের আবাসিকে বা আমাদের লোকালে যারা রয়েছে তারা নিজেরা এসে প্রস্তুতি নিতে হচ্ছে সেভাবে নিতে পারো। আর যারা মনে করছে যে না কোনো অসুবিধা নেই অন্য জায়গায় নেবে, অন্য জায়গায় নেবে, বাট একটা গাইড কিন্তু মাস্ট, শুধু এইটুকুটা কমপ্লিট করলে কিন্তু হবে না, বাট এটাও তোমাদের জন্য কিন্তু ভীষণই কার্যকরী, ঠিক আছে। তো স্টুডেন্টস আজকের মতো এতটাই। কেমন লাগলো জানিও, কোনো কোশ্চেন থাকলে কমেন্ট সেকশন রয়েছে, যা প্রয়োজন সমস্ত ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। ধন্যবাদ।